আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম হচ্ছে পার্বতীপুর স্টেডিয়ামে। আপনারা দেখছেন ফুটবল খেলা হচ্ছে। ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করব। ফুটবলটি চলে আসতেছে আমাদের সামনে। গোল হবার সম্ভাবনা। গোল হবার সম্ভাবনা আছে, দেখছি গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু রাখতে পারলেন না, বল মাঠের বাইরে। থ্রো করলেন ওখান থেকে একজন। ডিফেন্স থেকে বিপদ মুক্ত করার চেষ্টা করছেন। আবারও আক্রমণের চেষ্টা, বল চলে গেল সীমানার বাইরে। দেখাচ্ছি দর্শকদের বসার জন্য জায়গাটা। মাশাআল্লাহ, কত বড় মাঠ। এখানে অনেক রকম ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। দেশ বিদেশের খেলোয়াড়রা এখানে ফুটবল খেলতে আসেন। আপাতত স্থানীয় ছেলেরা ফুটবল খেলতেছে। প্রচণ্ড গরম, তাই তারা খালি গায়ে ফুটবল খেলতেছে। মাশাআল্লাহ, চমৎকার ভাবে বলটা পাস করলো। ওয়াও, চমৎকার, চমৎকার। আবারও আক্রমণাত্মক ভঙ্গিতে খেলছেন। বল চলে গেল মাঠের বাইরে।
যাও, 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 আছে।